আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা হচ্ছে আজকে একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তত্ত্বীয় অংশে থাকবে 65 নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 15টা। তো 15টা প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায়, মানে এক বাক্যে অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। 15টা থেকে 15টারই অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 4টা, অর্থাৎ একটা অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ। প্রতিটা প্রশ্ন 5 করে মোট হচ্ছে 20 নাম্বার। তো এখানে যে 5টা প্রশ্ন এসেছে, এই স্কুলে প্রশ্ন করেছে 6টা, তবে তোমাদের পরীক্ষায় 5টা থাকবে, এখানে একটা বেশি দেওয়া হয়েছে। তো 5টা থেকে তোমরা যে কোনো 4টা প্রশ্ন হচ্ছে অ্যান্সার করতে পারবে। তারপর রয়েছে একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, ছবি দেখে লেখো। একটাই থাকবে, একটাই 10 নাম্বার। তো একটা ছবি থাকবে যে কোনো, সেই ছবিটা দেখে তোমাদের হচ্ছে নিজেদের মতামত ব্যক্ত করতে হবে। ছবিটা দেখে তুমি কি বুঝেছো সেটা নিজের ভাষায় তোমার অভিব্যক্তি প্রকাশ করতে হবে। 4 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন থাকবে 4টা, 4টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 2টা, আর প্রতিটা প্রশ্ন 10 করে, তার মানে বিস্তারিতভাবে লিখতে হবে। তাহলে 10 দুগুণা কত, 20 নাম্বার থাকছে। তো এই ধরনের 4টা প্রশ্ন পরীক্ষা আসতে পারে। এখানে যে প্রশ্নগুলো এসেছে, 1 নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট, তবে 1 নাম্বারটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে তত্ত্বীয় অংশ। এরপর রয়েছে ব্যবহারিক অংশ। 1 নম্বরে এখানে যে কাজটা দেওয়া হয়েছে স্কুলে, নিচে যে কোনো একটি বিষয়ে দৃশ্য বা নকশা এঁকে রং করো, একটাই থাকবে 20 নাম্বার। তো এখানে যেটা এসেছে, প্রাণ প্রকৃতির উপর ভিত্তি করে একটি দৃশ্য অঙ্কন করো, অথবা প্রাকৃতিক অথবা জ্যামিতিক আকার দিয়ে একটি নকশা বা আলপনা অঙ্কন করো। আর তোমাদের যে বন্ধু খাতা ছিল তার উপর হচ্ছে 15 নাম্বার থাকবে। এই হচ্ছে 35 নাম্বার ব্যবহারিক অংশ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করছি, যেগুলো তোমাদের সাথে খুব দ্রুত শেয়ার করে দিব, যাতে করে তোমরা পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। তো কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ওকে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।